হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণিতে ঈদের শেষে আমরা দেখবো এখন দারুণ দারুণ কালেকশন এবং খুবই গর্জিয়াস, আপনারা দেখে বুঝতেই পারছেন। দামটাও কিন্তু কাপড় হিসাবে অনেক কম থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর কাজ করা, যেটা পুরোটাই কাজ করা।
নেটের ভিতর কাজ করা,
সবচেয়ে বড় কথা হলো কি, এটা জড়ি ছাড়া থাকতেছে কিন্তু, হ্যাঁ জড়ি নাই কিন্তু এটা।
জরি ছাড়া। আচ্ছা
আর এটা কিন্তু আপনার ওড়না ম্যাচিং আছে একদম, যে সেট হয় যেটা একদম ওড়না ম্যাচিং আছে একদম
দেখেন, একদমই জরি ছাড়া খুবই সুন্দর একটা কালেকশন এবং পুরা ওড়নাতেও কাজ করা আছে।
কাজ করা একদম পায়ের নেট।
জামা এবং ওড়না দুইটাতেই কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার, একদমই কম।
এই যে দেখেন, আর অফার রেট থাকতেছে একদম মাথা নষ্ট করা রেট থাকতেছে। আমরা এটা কিছুদিন আগে ছাড়ছিলাম তিনশো টাকা গজ, আজকে দিলাম অফারের একদম দুশো পঞ্চাশ টাকা গজ দিচ্ছে।
আচ্ছা দুইশো পঞ্চাশ। ওড়নার গজটা ভাইয়া?
হ্যাঁ আমাদের একদম কমে গেছে, অন্য গজ থাকতেছে একশো আশি টাকা, মানে আজ কমে গেছে, এই জন্য মনে হয় একদম কমে রেটে বলে দেন।
আচ্ছা, ওড়না থাকবে একশো আশি এবং
যারা নেবেন দুটো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই জন্য আগেই বলে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা কি, ওড়না ম্যাচিং আছে প্রত্যেকটার সঙ্গে, হ্যাঁ ওড়না ম্যাচিং আছে।
মানে একদম ম্যাচিং ওড়না।
এই যে দেখেন ঈদ শেষে, হ্যাঁ ঈদ শেষ তো এই জন্য দিয়ে দিচ্ছি একদম অফার রেট দিয়ে দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর, মানে ঈদ শেষে এখন অল্প কাপড় আছে, এই কারণে দামটা কম। এটা কি কালার ভাইয়া?
এটা থাকতেছে ওভার লাইট বাঙ্গি কালার থাকতেছে এটা, হ্যাঁ লাইট বাঙ্গি কালার।
লাইট বাঙ্গি কালার। আচ্ছা, একদম ম্যাচিং ওড়না আছে। ওড়নার গজ কত বললেন?
এই যে দেখেন এটা থাকতেছে লাইট ফিরোজা কালার থাকতেছে, এটাও কিন্তু মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে একদম দুশো পঞ্চাশ টাকা অবস্থা থাকতেছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্স করা, সবই দুইশো পঞ্চাশ।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো দুশো পঞ্চাশ টাকা অবস্থা থাকতেছে আজকে। দেখেন এই যে দেখেন ওড়না কিন্তু প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং করা আছে।
আজকের ভিডিওতে আপনারা যেটাই নেবেন সবই কিন্তু থাকছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন,
তাই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে।
কারণ কি এখন আমাদের কাস্টমার পরিচিত হয়ে গেছে বেশি, এই জন্য মনে হয় সব কাস্টমার নক করে বলে দেয় আগে যে ভাই যেটা বলে দেবেন একবারে বলে দেয়, দরদাম না করা লাগে আমাদের, এই জন্য যেটা না রাখলেন ওটাই বলে দিই আমরা ফিক্সড প্রাইস।
এই যে দেখেন একবার জি
কারণ অনলাইনে তো আবার যে ডেলিভারি চার্জ দেওয়া লাগে তাদের দিয়ে নিতে হয়, সবে আমরা দরদাম করে বিক্রি করি, চারশো পঞ্চাশ পাঁচশো টাকা দাম চাই, দাম চাই বিক্রি করি সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করি আমরা, এই জন্য বলে দিচ্ছি।
জামা ওড়না একদম ম্যাচিং জি বিক্রি করেন চারশো টাকাতে, মানে খুবই কম মূল্যে কিন্তু ভাইয়াদের থেকে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো এই যে এইটা দেখেন, কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দামটাও যেহেতু কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এটা তো সবার পছন্দের একটা কালার, এটা জামসেলা কালার। জামসেলা কালার বলতে সবাই তো মনে ভক্ত জামসেলা কালার, একদম মাথা নষ্ট করে কালার।
ভাইয়া শাড়িও তো করা যাবে তাই না?
হ্যাঁ শাড়ি জামা থেকে শুরু করে সব কিছু তৈরি করে গাউন থেকে শুরু করে।
শাড়ি গাউন সবই তৈরি করতে পারবেন।
এই যে
ঠিক আছে, খুবই সুন্দর দেখেন, কম দামে সেরা মানের কালেকশন
গজটা কিন্তু আবারও বলে দিলাম দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে জামারটা, আর অন্যটা থাকতেছে অনলি একশো আশি টাকা। শাড়ি জামা থেকে শুরু করে গাউন থেকে শুরু করে পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছু। আচ্ছা, আমি ভাইয়াদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা বগুড়াতে আছেন চাইলে ভাইদের শপে আসতে পারেন।
কাট দাও, কাট দাও।
এবং এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন ভাইদের আছে, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।